হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরাও খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
হুম
আজ দেখো আমি কি করছি।
হুম।
আজ ভাঙড়ি বেছে নিয়েছিলাম, তাই ওই টাকা দিয়ে আমি ক্রিম রোল এনেছিলাম, টেস্টি টেস্টি ক্রিম রোল।
আমি একটা দুই করে খাই না কম।
ঠিক আছে, এত টেস্টি খেতে। আর 76 টাকা ভাঙনি বেঁচেছিলাম। আর এই ক্রিম রোলের প্যাকেট হচ্ছে অল টাইমে 90 টাকা নিয়েছে আমার কাছ থেকে।
না পরে খাস না, এখন খাওয়া খান।
আর 14 টাকা বাকি থুয়ে এসেছি, হালখাতাও করতে হবে এবার।
হুম।
তুই আমি একটা পাওয়া শেষ করে দিস নি এবার।
না ওই দোকানে আবার কদিন পর, এটা কদিনকে আগের ভিডিও, এটা আবার রেখে দিয়েছিলাম, দেখে শেয়ার করে দিই তোমাদের সাথে এই ক্রিম রোলটা।
আবার দিলাম না খায়, আর আবার দুধ বলি খায়।
এটা কিন্তু খেতে খুব মজা হয়, এটা কিন্তু আমার ফেভারিট খাবার কিন্তু,
এক টাকা নেই।
হ্যাঁ,
ঠিক আছে।
একটু খাওয়া।
আর এইটা দেখতে পাচ্ছ না,
দুধ
না খেয়ে।
এটা কিন্তু মন্দির থেকে আনা হয়েছে, মানে প্রসাদ,
খায় না, দুধ খাই না।
হুম
ঠিক আছে।
আজকে দুধ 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 হয়নি।
এটা কিন্তু খাবার পায়েস দিয়েছে, পায়েসটা আগের দিনটা এনেছিল, কিন্তু আগের দিনটা বেশি টেস্টি লেগেছিলো, এবার
হুম হুম
এই বাইরে যা, আবার একটু দে।
দিনকে অতটা টেস্টি লাগেনি,
হুম।
দিলাম।
ঠিক আছে।
মিষ্টি কম,
আর ওইটুকু ক্যাবলার জন্য রেখে দিয়েছিল, ক্যাবলা আসলে খেয়ে নেবে।
মিষ্টি হয়েছে।
আর দেখো এদিকে আমার ঝালের চারা বেরোয়েছে, ঝাল চাষও করা হবে। ও তো চারা বড় হচ্ছে, ওই হচ্ছে। এ দেখো শাকের চারা কবে বড় হবে, কবে খাবো। এদিকে আমার পেঁপে গাছও আছে, পেঁপে গাছও বড় হচ্ছে, কিন্তু উপরের দিকে পাতা না তো মরে গেছে, না পেলে পারা, কে জানে বাবা হবে কিনা পেঁপে গাছটা। দেখো বাগানে যাচ্ছি, এখানে অনেকগুলো চারা হয়েছে, চারা এই দেখো চারা আর চারা। এটা হচ্ছে আমার বাড়ি, অনেকদিন ধরে দেখানো হয় না ফুল বাড়িটা। দেখো আস্তে আস্তে যাচ্ছি, লাইক করে দিও একটা, আর অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর বাসায় আজকে মিস্ত্রি কাজ হয়েছিল, কি কি করা হয়েছিল সব তো মিস্ত্রি কাজের সময় ভিডিও করিনি, কমপ্লিট হয়ে গেছে। দেখো রং করা নতুন নতুন কাঁচা প্রায় প্রায়। দেখো এইটা আবার খরচ হয়েছে, কোনো জিনিস করতে গেলে এখন খরচ। এখন কসমেটিকও আজ পড়ে গেছে আমার, ক্রিম মিরিমও কেনা লাগবে, নোনা ধরে যাচ্ছে বাড়ি, তাই আর কি বলবো।
হুম
সব দেখে আবার আছি।
হুম।
আর এই দিকে দেখো, মানে ও এসে পাগল, ও আবার বোনের কাছে মার খায়। আর আমি ওকে কিছু কই না, আমি তো আগে কথা মারতাম ওকে, কিন্তু তুই এত জ্বালাচ্ছিস কেন রে? তাই ও বোনও যা মারে আয়া, ওরে বাবা রে, সে সৃষ্টিকর্তা ছাড়া কেউই জানে না যে কি মায়ের পর্যন্ত খায় মা কাছে বোনের কাছে। কিন্তু আমি আর ওখানে ওর আর মারি না। আর এখন দেখো বাগানে যাচ্ছি, বাগানটা প্রায় শুকিয়ে গেছে প্রায়। চলো গৃহ পরিবেশ দেখা যায় বাগানে, মানে পানি সেচার পর প্রথম গৃহ পরিবেশ, গৃহ পরিবেশ দেখো যাচ্ছি। দেখো এটা কিন্তু সোজা যে পাইপটা চলে গেছে না, সোজা আমাদের ওই গাঙে চলে গেছে। ওই গাঙে নিয়েও কটা শর্ট ভিডিও ছাড়বো, তোমরা দেখতে পাবে। পাহাড় ছিল, মাটির পাহাড়, সেটাও সব নেই, তো সব ভিডিও করে দেওয়া উচিত ছিল আমার। দেখো কি অবস্থা, সব সব প্রায় শুকিয়ে যাওয়ার মতো হয়ে গেছে। আর কদিন অপেক্ষা, গরম আসলে পুরো ইট কাটে ইট মতো হয়ে যাবে, শক্ত মাটি। আর আমি না নাইনে ভর্তি হয়ে গেছি, জেনারেলে নিয়েছি, মানে ভকেশনাল, বাংলা মানে ভকেশনাল। এখন নতুন বছরে নতুন বই দেবে বাংলাদেশে, আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব কোন কোন বিষয় আমার কি কি বই পেয়েছি আর কি কি বাকি আছে। এখন তো বই পাচ্ছি না। দেখো প্রায় পানি একটা আছে, পানি করা সব চলে যাচ্ছে আস্তে আস্তে, কদিনের মধ্যে ফুল শেষে যাবে, প্রায় 15 দিনের মতো যাচ্ছে পানি। তাই এ করা সেরকম কমেছে, পুরো বাগান ভর্তি ছিল একদম, মানে আমাদের বাড়ি উঠোনে জমে গেছিলো পানি। দেখেছিলাম না কটা, মানে দেখেছিলাম আমার আগে কটা ব্লগ ভিডিওতে, সব ব্লগ ভিডিও না দেখে থাকো তো আমার চ্যানেলকে দেখে আসো যদি বিশ্বাস না হয়। আগেও ব্লগ ভিডিও আমার কেউ দেখতো না, কয়টা ব্লগ ভিডিও তো কজন একটু দেখেছে, 50-60টা ভিউজ হয়েছে। আর একটা সবথেকে আমার জন্মদিনের ব্লগটা কিন্তু একটু বেশি ভাইরাল হয়েছে, ঠিক আছে। এটা তোমাদেরকে ভালোবাসার জন্য এভাবে আমি পাশে দিও, আর আমার ব্লগ ভিডিওতে পাশে থাকো, আর কি বলবো, একটু পাশে থেকো আজীবন, যতদিন পারো পাশে থাকতে। আর অনেকদিন আমি লাইভ করছি না, এবার থেকে আমি লাইভ করব, তোমরা এসে যাও, আমি লাইভ করবো এবার থেকে, ঠিক আছে।
দেখো কি, দেখো যে সব কাজ করছে। আমি এদিকে একটু একটু সময় পেয়েছিলাম না, আমিও কাজ করছিলাম, তাই একটু সময় পেলাম যে আজকে সব কিছু দেখিয়ে নিই, এটাই ভালো হবে। পরীক্ষা শেষ হয়ে গেছে, বাপের বাড়িতে ঘুরে এসেছি। আর হচ্ছে
রান্না করছি তো।
চিকেন কষা, আমার হাতে চিকেন কষা, চিকেন মাটন কষা, মাটন কষা, মাটন কারি। এটা কিন্তু আমি করছি, কিন্তু অনেকক্ষণ ধরে করছিলাম, তো ভাবলাম এক প্রসেস দেখিয়ে নি। দেখো আমিও রাঁধতে পারি। আমি না, আমি সবথেকে আমি রান্না বলতে আমি ডালটা ভালো করি, মানে কীরকম ডাল জানেন, সব রকম ডাল, মটর ছোলা সব একসাথে রাঁধি।
এ দেখো চিংড়ি মাছ দিয়েছে নাকি? তো লেখা আছে ওটা।
আর ওইটা কিন্তু মিক্স মানে মিক্স ডাল না, ওইটা বলতে পারো, ওটা একটু ঝাল টাইপের না, ওইটা খুবই পছন্দ করে। আর ও অনেকদিন হয়ে গেছে করিনি, ভাবলাম যে আগে একটু তেল মশলা একটু বেশি দিয়ে ফেলেছিলাম ঠিকই, কিন্তু টেস্টটা আম্মু বলছে যে সেই খেতে হয়েছে।
ভালো না কিছু একটা বললাম বলিস কি তার এই ভাত যে এখন ওই
ওই হলো ভালো খাবার, মানে ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভাত আজকে রান্না রাখবে না, দুপুরে ঠান্ডা ভাত খাওয়ার না,
তেলটা আমি অত দিইনি, মানে মশলাটা একটু বেশি দিয়েছিলাম, ঝালটা একটু ধনিয়া গুঁড়ো একটু মিডিয়াম দিয়েছিলাম।
ঠান্ডা ভাতই তো খেতে ভালো লাগে। গোসে কি অবস্থা, গোসে হাত খাবি গোস হিসাব।
আর আজকে চিকেন কষা হয়েছিল, চিকেন কষা, চিকেন কারি, তাই না, চিকেন কারি।
হুম।
আর এইটা দেখো তো বন্ধুরা, এটা কি তোমরা চিনতে পারছো? না চিনতে পারলে কমেন্ট করে জানো এটা কি কি হতে পারে। এটা কিন্তু পিঠায় পড়া না। দাঁড়াও, এটা আজকে আমি রেসিপিটা বলে দিই। ওই যে আমরা চাল করি না, চাল গুঁড়ো, চালের গুঁড়ো, চালের গুঁড়োর সাথে অল্প একটু জল দিয়ে মিক্স করে নেবে, ঘন ঘন ডো বানিয়ে নেবে। আর প্রথম একটা মানে কলা পাতা একটা ডাল, মানে পাতা সারের যে ছোট্ট একটা ডাল নিতে হবে, ওতে ওখানে তেল মাখিয়ে কড়াতে মানে ভালো করে মাখিয়ে নিতে হবে। হাতে করে অল্প অল্প করে, মানে আমরা যেভাবে পানি ছড়াই না লোকের গায়ে, ওইভাবে কড়াতে মানে এভাবে মানে ছেড়ে হবে। তারপর দেখো হাত দিয়ে মানে এ করতে হয় না। তো তোমরা যদি এটা না জেনে থাকো, আমি কিন্তু পরে কিন্তু আমি দেখাবো, ঠিক আছে, এটা কিভাবে বানায়।
হুম।
এটা রেসিপিটা তোমাদের অবশ্যই জানাবো ব্লগ ভিডিওর মাধ্যমে। যদি এই রান্নাটা যদি পরে যদি করা হয় আর আমি যদি বাড়ি থাকি তাহলে করা দেখাতে পারবো, বুঝেছো বন্ধুরা?
আর যারা এটা চিনতে পারোনি তারা একটু নামটা এর বলো, এটা নামটা আসলে কি হতে পারে, ঠিক আছে? আসলে তোমাদের মনে হচ্ছে মনে মনে এটা মানে এটা কিন্তু যে কটা ওটা কিন্তু 7-8টা
কিনা মানে ও করে না।
সবাই এটা মানে নানি একটুও খেতে পারিনি, আর আমি একটু খেতে পেরেছি, সবথেকে বেশি রাবু খেয়েছে, আর আম্মুও একটা খেয়েছিল, কড়াই ছিল বলে আম্মু। এটা কিন্তু ফুল শেষ হয়ে গেল, এটা কিন্তু আমি কোনো কাট করিনি, ঠিক আছে? এটা।